তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, শান্তিপুর ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বাবলা অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বিধায়ক ব্রজকিশোর গোস্বামী জিন্দাবাদ, বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর নেতৃত্বে শান্তিপুর ব্লক তৃণমূল কংগ্রেস চলছে, চলবে, bjp হটাও, bjp হটাও, বন্দে মাতরম।
বলো প্রধান সিট প্রধান
আমাদের প্রধানের এসটি রিজার্ভ সিট ছিল তো, যেহেতু মানে ওদের সঙ্গে আগে কথা হয়েছিল প্রধান করবে বলে, টাকা পয়সার হয়তো অফার করেছিল জগন্নাথ স্যার, সেই জন্য হয়তো টাকা পয়সা নিয়ে ওকে করেছে, আমাদেরকে করিনি, আমাদেরকে আটকে রেখেছিল।
হুম। আচ্ছা,
কতদিন আটকে রেখেছিল?
এক মাস।
আপনাকেও আটকে রেখেছিল?
হ্যাঁ, আমাকে আটকে রেখেছিল, আমার ফোন টোন সব রেখে দিয়েছিল ওরা।
আর
তো যখন বোর্ড গঠন হয়, ভোট দিতে হয়, তখন সেই সময় অংশগ্রহণ করতে পারেননি?
না, সেই সময় অংশগ্রহণ করেনি।
আচ্ছা, তাহলে এখন মানে এই যে আপনারা বলছেন ক্যামেরা ক্যামেরার সামনে, এই জন্য কি আটকে রাখা হয়েছিল বলে মনে হয়?
হ্যাঁ, হয়তো কিছু বলতে পারবো, বলতে পারবো না, সেই জন্য আটকে রেখেছিল।
ভোট গ্রহণের দিন আপনারা কোথায় ছিলেন?
ভোট গ্রহণের দিন আমরা এমপির বাড়িতেই ছিলাম।
আপনাদের বেরোতে দেয়নি কেন?
না, আর চার পাঁচজনকে রেখে দিয়েছিল ওখানে, যাতে না বেরোতে পারি আমরা।
তারা কারা যারা আটকে মানে বাইরে ছিল? দলীয় লোক নাকি মানে সরকারি?
হ্যাঁ, দলীয় লোকই ছিল।
এই যে আজকে যোগদান করছেন, তাহলে আপনার এলাকার যে মানুষজন যারা ভোট দিয়েছেন তাদের সঙ্গে আলোচনা করেই যোগদান করছেন তো?
হ্যাঁ, কয়েকজনের সঙ্গে আলোচনা করেছি।
তারাও এসছেন আজকে?
হ্যাঁ, এসছে।
আচ্ছা, আর আপনারা যাদের সঙ্গে বিজেপিটা করতেন ওই এলাকায়, তারা কিছু অসুবিধা বা কিছু বলা,
না, ওদের কোনো অসুবিধা নেই।
এরকম ক্ষোভ কি অনেকেরই রয়েছে?
এমপির পরে ওরকম খুব সবারই হয়েছে।
সেই কারণে কি এরকম বেরিয়ে আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো এই যে বিধায়কের হাতে যোগদান করলেন, তো সেক্ষেত্রে মনে হচ্ছে সব কিছু আপনাদের আবারও আশা প্রত্যাশা পূরণ হবে বলে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
নিমাই বাবু রায়, তারা বাবু রায়, পঞ্চান্ন নম্বর বুথ,
স্ত্রীর নাম? কত নম্বর বুথ থেকে জয়? বিজেপির টিকিটে জয়ী হয়েছিল।
bjp ঠিক আছে।
বিধায়কের সঙ্গে আছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও আছে।
এই এতদিন পর কেন
আমাকে যে বলেছিল যে এমপি বলেছিল যে আমাকে প্রধান করবে, তার এক বিজেপির এমপি আমাকে বলেছিল প্রধান করবে, ওনার বাড়িতে আমাকে আটকেও রেখেছিল, কিন্তু আমাকে করেনি।
কোন এমপি বলেছিল?
কি এক মাস।
কতদিন আটকে রেখেছিল?
তা
তারপর?
তারপরে উনি বললো কি যে হবে, পরে পরে হবে, পরে করতে করতে আমাকে তার করলো না, আমাকে কোনো কাজও দেয় না, আমাকে জিজ্ঞাসাও করে না, কিছু বলেও না যে আমি একটা, আমি তো একটা মেম্বার, কারণ আমি গ্রামের উন্নয়নের জন্য দাঁড়িয়েছি, সেই গ্রামের কাজটা যদি না করতে পারি তাহলে আমি কেন মেম্বার করেছে আমাকে? সেটা যদি না হয় তাহলে উনি আমাকে কেন বলেছিল যে তোমাকে করব কিংবা তোমাকে কাজ দেবো? আমাকে সেসবের তো কোনো পাত্তাই দেয় না।
তাহলে কি বিজেপি বিজেপির প্রতি আস্থা রাখতে পারছে না বলে কি তৃণমূল যোগদান
কি বলছিল
হ্যাঁ,
করলো?
আজ এই যে আপনাকে কি প্রশ্ন করতেন যখন, তখন কি উত্তর দিতেন, উনি কি বলতেন?
আস্থা রাখতে পারছি না তো আমি। আমাকে উনি বলতো হ্যাঁ আস্তে আস্তে হবে, এখন হচ্ছে না, পরে করবা।
এই যে সুস্মিতা মুন্ডাকে প্রধান করেছেন, এর পেছনে কোনো কারণ আছে মনে করেন?
না, সেটা আমি বলতে পারবো না ওনাদের কি কারণ আছে কি না আছে, সেটা ওনাদের।
তাহলে আপনাদেরকে এক মাস আহ, আটকে রাখার
সেটা উনি এখন ওনার চাল মতন কাজ করাবে বলে উনি আটকে রেখেছে।
মানে আপনি এই যে আমাদের সামনে যেমন বলছেন, এরকম বলতে পারতেন, পারবেন না বলে কি আটকে রাখতো?
হ্যাঁ, তারাবাবু রায়।
কি নাম আপনার?
আজকে কতজন কতজন মিলে যোগদান করলেন আজকে?
একশো।
আপনার নাম?
তারাবাবু রায়,
কোন অঞ্চলের প্রধান?
বাবলা অঞ্চলের।
সদস্য।
সদস্য, পঞ্চায়েত সদস্য।
দাসপাড়া পঞ্চান্ন নম্বর বুথে আমাদের মেম্বার যিনি ছিলেন বিজেপির এসটি মেম্বার বাবলা অঞ্চলের তারাবাবু রায়, তিনি আজকে সমস্ত ওই অঞ্চলের ওই বুথের মানুষজনদের নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বের উপর বিশ্বাস রেখে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলে যোগদান করলেন।
বাবলা। কেন বিজেপি ছেড়ে হঠাৎ তৃণমূলে আবার যোগদান?
মমতা বন্দ্যোপাধ্যায় এসটি মানুষদের জন্য যে ধরনের উন্নয়ন করেছেন সেই উন্নয়নের পক্ষে তারাও আসছেন। এবং সবথেকে বড় কথা, যখন পঞ্চায়েত নির্বাচন হয়ে যায় তখন এই পরিবারকে আমাদের সম্মানীয় সাংসদ কথা দিয়েছিলেন যে তাকে প্রধান করা হবে, কিন্তু যাক আজকে প্রায় সাত মাসের অধিক সময় অতিক্রান্ত, এরকম কোনো ঘটনা ঘটেনি, অন্য একজন প্রধান হয়েছে। তা সেই কারণে সেই দুঃখ সেই বঞ্চনা থেকেও তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এগিয়ে আসতে পারে।
প্রধান কিভাবে হতো? কারণ তাদের তো দশটা ছিল, আপনাদের পনেরোটা ছিল।
আপনার বোধহয় জানা নেই, প্রধান সিটটা রিজার্ভেশন ছিল, এসটি রিজার্ভেশন,
হুম হুম আচ্ছা, সেই কারণে আরেকজনকে করা হয়েছিল, ওনাকে করা হয়নি।
সেই জন্য একদম একদম।
তো উনি এতদিন তাহলে যোগাযোগ করেছিলেন নাকি এর মধ্যে করলেন?
দেখুন, যোগাযোগ করার সঙ্গে সঙ্গেই তো আর জয়েনিং তৃণমূল কংগ্রেস দলে হয় না। তৃণমূল কংগ্রেস দলের যে অথরিটি আছে, যে নির্দেশিকা আছে, সেটা মেনেই জয়েনিং হয়। সেই নির্দেশিকা আমরা পালন করেছি।
তাহলে আগামী দিনে কি এই বাবলা পঞ্চায়েত ঘোরার কোনো সম্ভাবনা আছে?
অবশ্যই ঘোরার জন্যই তো।
সংখ্যার দিক থেকে তো এগোচ্ছে না।
সংখ্যার দিক থেকে তো আমাদের কোনো সমস্যা নেই, আমরা তো সংখ্যা গরিষ্ঠই আছি। শুধু প্রধান সিটটা যেহেতু এসটি রিজার্ভেশন, তাই আমাদের এতদিন সেখানে আমরা প্রধান দিতে পারছিলাম না। এবারে আমরা প্রধান পদপ্রার্থী একজনকে পেয়ে গেলাম, তিনি তৃণমূল কংগ্রেস দলে যোগদান করলেন। এবার আমরা আইনত যেটা যেটা প্রসেস আছে সেই মতো এগোবো।
বিজেপির বিভিন্ন মণ্ডল সভাপতিকে সরানোর কারণে একটা রাশ ঢিলা হয়েছে এরকমটাও শোনা যাচ্ছে, সেই কারণে কি তারা ছেড়েছেন বলে আপনারা ধরতে পারলেন, নাকি আপনাদের সঙ্গে ওনারা যোগাযোগ?
যদি বলি এই উপযুক্ত সময়ের আমি অপেক্ষা করছিলাম, আপনাদের কথাটা ভালো করে শুনবো বলে আমি এই সময়টারই অপেক্ষা করছিলাম। কারণ গঠনতন্ত্র অনুসারে যারা গয়েশপুরে ভালো ফলাফল করলো তাকে সরিয়ে দেওয়া হলো, বাগআঁচড়ায় দল ভালো ফলাফল করলো, ওদের দলের কথা বলছি, সরিয়ে দেওয়া হলো। আমরাই অপেক্ষা করছিলাম, কারণ উপযুক্ত সময় না এলে কখনো কোনো কিছু করা হয় না। তো সে উপযুক্ত
তাহলে এরকম কি আরও যে কয়েকটা জায়গায় হতে পারে?
আগামীকালও হবে, এর ক্রমান্বয়ে চলবে। শান্তিপুরে বিজেপির আগামী দিনে আরো ক্ষয়িষ্ণু হয়ে পড়বে, অপেক্ষা করুন, সময়ের সাথে সাথে হবে। আমি আবারও
সামনে তো চব্বিশে নির্বাচন, তার আগে এই যে বিজেপি।
দেখুন, তৃণমূলের পক্ষে কোনো মানুষ যদি আসতে চায়, সেটা আমাদের সবার জন্য অত্যন্ত আনন্দের, অত্যন্ত গর্বের, অত্যন্ত ভালো লাগার। ভারতীয় জনতা পার্টির টোটাল যে ভোট আছে বাবলায়, যেহেতু বাবলা অঞ্চল থেকে উনি যোগদান করছেন, সেই হিসাবে আমাদের কোনো অসুবিধা হওয়ার কথা নয় লোকসভা নির্বাচনে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্প্রীতি, আদিবাসী মানুষদের প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজ করেছেন এবং সর্বোপরি সাংগঠনিকভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্ব, এটার উপর বিশ্বাস রেখে উনি আসতে চেয়েছেন, আমরা গ্রহণ করেছি। লোকসভা নির্বাচনে আশা করছি শান্তিপুরে ভীষণ ভালো ফলাফল।
আজ মোট কতজন জয়েনিং করলেন?
bjp কর্মী তাদের মেম্বারকে নিয়ে যোগদান করছে।